একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। চিকন হবে বউটা রাগী হবে, চিকন হবে বউটা রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য।
আ একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য।
বউয়ের সাথে শালি লাগবে, আমার সাথে সব সময় থাকবে।
আহা, আরে বউয়ের সাথে শালি লাগবে, আমার সাথে সব সময় থাকবে।
বউয়ের সাথে শালি লাগবে, আমার সাথে সব সময় থাকবে।
আরে
মনের আশা হয় গো যেন পূর্ণ, একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য।
আরে একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য।
আমার নাকি অনেক বয়স, কেউ দেখে করে না চয়েস।
আরে
আমার নাকি অনেক বয়স, কেউ দেখে করে না চয়েস। সর্বশেষে রেজাল্ট পাইলাম শূন্য, একটা বউ লাগবে এ আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য।
হায়, একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য।
যখন ছিল বিয়ের দরকার, তখন আমি ছিলাম বেকার।
আরে
যখন ছিল আমার বিয়ের দরকার,
এই
তখন আমি ছিলাম বেকার। এখন বৃদ্ধর সাথে করে আমায় গণ্য, একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য।
এই।